নমস্কার বন্ধুরা, আমার panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শ্রাবণ মাসের এই প্রবল বৃষ্টিতে আশা করি আপনারা সবাই বাড়ির ভেতর ভালো আছেন, সুস্থ আছেন। বাইরে বৃষ্টি পড়ছে, মেঘও ডাকছে। এরই মধ্যে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি নিরামিষ রেসিপি, ছানার ডালনা। চলুন গল্প করতে করতে দেখে নেওয়া যাক ছানার ডালনাটি আমি কেমনভাবে করছি। কিছু উপকরণ আমি নিয়ে নিয়েছি। পঁচিশ গ্রাম মতন কিশমিশ আগে থেকে ধুয়ে রেখেছিলাম, পঁচিশ গ্রাম মতন নারকেল কুচি, তিন চার টুকরো আদা কুচি আর একটা কাঁচা লঙ্কা। এই উপকরণগুলো সব একসাথে একটা মিক্সার গ্রাইন্ডারে আমি দিয়ে নিচ্ছি। এগুলো একসাথে দিয়ে আমি একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। আপনারা এখানে নারকেল কুচি ব্যবহার না করে একেবারে ডিরেক্ট আপনারা নারকেল কুড়িয়েও নিতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি, এটা কিন্তু স্বাদটা যাতে ভালো হয় তার জন্যে। যেহেতু নিরামিষ ছানার ডালনা দুধের উপকরণ দিয়ে তৈরি, তাই চিনি তো এখানে মাস্ট। আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতন ছানা। আমি ছানাটাকে আমি বাড়িতেই তৈরি করে নিয়েছিলাম, লেবুর রস দিয়ে দুধটা ফাটিয়ে আমি ছানা আমি তৈরি করে নিয়েছিলাম। ছানাটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে ছানার সাথে আমি সামান্য পরিমাণ নুন, সামান্য পরিমাণ হলুদ আর মিক্সার গ্রাইন্ডারে যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম নারকেল, কিশমিশ, আদা, কাঁচা লঙ্কার, সেই পেস্টটা আমি পুরোটাই এর মধ্যে দিয়ে নিচ্ছি। আপনারা ছানার পরিমাণ অনুযায়ী মিশ্রণটি বানাবেন, কম বেশি হলে সেইভাবেই কম বেশি পরিমাণে এই মিশ্রণটি বানিয়ে নেবেন। ছানার পরিমাণ বেশি হলে অবশ্যই কিন্তু এই নারকেল কোড়াটা আর কিশমিশটা একটু বেশিই দিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন ময়দা। ময়দাটা কিন্তু ছানাটাকে বাইন্ডিংয়ের জন্য প্রয়োজন, তাই যদি পরে মনে হয় যে ময়দা আরেকটু প্রয়োজন, তাহলে আপনারা কিন্তু প্রয়োজন অনুসারে ময়দার পরিমাণটা কিন্তু আপনারা বাড়াতে পারবেন। সব উপকরণগুলো দিয়ে খুব ভালো করে হাতের পাতার সাহায্যে ছানাটাকে কিন্তু ভালো করে ডলে ডলে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে ডলে ডলে ছানাটা কিন্তু মাখবেন, তত কিন্তু ছানার ডালনার যে কোপ্তাগুলো তৈরি হবে সেগুলো কিন্তু নরম এবং তুলতুলে হবে। দেখুন, আমার মনে হলো যে আমার আরেকটু ময়দা দরকার আছে বাইন্ডিংয়ের জন্যে, তাই তাই আমি হাফ চামচ মতন আরও ময়দা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন ঘি। এই ঘিটা দিলে এই ছানার কোপ্তাগুলো মসৃণ হবে আর গন্ধও কিন্তু খুব সুন্দর বেরোবে এটা থেকে। আপনাদের কিন্তু এই ছানাটা খানিকক্ষণ বেশ সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে।
চিনি যেহেতু আমি আগেই মশলা বাটার সাথে ইউজ করেছিলাম, তাই এখন আমি আর চিনি দিলাম না। এরপর আপনারা আপনাদের ইচ্ছে মতন সাইজ করে নেবেন। আপনারা যে সাইজের কোফতাগুলো বানাতে চাইছেন ছানার ডালনার জন্যে, সেরকম সাইজের আপনারা করে করে রাখবেন। গোল করে হাতের আঙুল দিয়ে হালকা হালকা চ্যাপটা চ্যাপটা করে নেবেন। লক্ষ্য রাখবেন সবগুলো যাতে একই রকম সাইজের হয়, তাহলে রান্নাটা দেখতে ভালো হবে। আপনারা ইচ্ছা করলে বাজার থেকে ছানা কিনে এনেও করতে পারেন, কিন্তু ঘরে ছানা তৈরি করলে এটা কিন্তু খেতে বেশি ভালো হয়। অন্যদিকে আমি কড়াইতে সাদা তেল আমি নিয়ে নিয়েছি, মোটামুটি ফোর টেবিল স্পুন মতন আমি নিয়ে নিয়েছি। তেলটাকে আমি হাই ফ্লেমে গরম করে দিয়ে আবার লো ফ্লেমে করে দিয়েছি ছানার বড়াগুলোকে ভাজার জন্যে। দেখুন আমি আস্তে আস্তে কয়েকটা ছানার বড়া আমি ছেড়ে দিচ্ছি। লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। পুড়ে গেলে কিন্তু এটা মোটেও ভালো লাগবে না। যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিংবা পুজো পার্বণে দুপুরবেলার খাবার তালিকায় এই ছানার ডালনা কিন্তু হয়েই থাকে। তাই সুন্দরভাবে গুছিয়ে এইটা বানালে এর খেতে যেরকম ভালো লাগে, তেমন অতিথিদের পরিবেশন করতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারা এইভাবে ছানার ডালনা বানাবেন, এরকম কীরকম খেতে হলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। এইভাবে ছানার বড়াগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে। হালকা হালকা ব্রাউন কালার আসলে ছানার বড়াগুলো তুলে রাখতে হবে। এরপরে বাকি যে ছানার বড়াগুলো রয়েছে একইভাবে ভেজে রাখতে হবে। বাইরে প্রবল বৃষ্টি পড়ছে, রীতিমতন বাজ পড়ছে। এই সময়ে আমি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, বলতে গেলে ট্র্যাডিশনাল নিরামিষ ছানার ডালনা নিয়ে এসেছি। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। যারা এখনও আমার বন্ধু হননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার বন্ধু হয়ে যাবেন। ছানার বড়াগুলো ভাজতে ভাজতে অন্যদিকে গ্রেভির জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা বড় টমেটো নিয়েছি, দুই তিনটে আদা কুচি নিয়েছি, আর যে যতটা ঝাল খাবে সেই অনুযায়ী কয়েকটা কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে রাখতে হবে।
ছানার ডালনার ঝোলের জন্য নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে জল ঝরিয়ে রেখেছি। কড়াইতে যে তেলটা অবশিষ্ট ছিল আর আমি তেল দিইনি, সেই তেলের মধ্যেই হালকা পরিমাণে নুন ছিটা দিয়ে যাতে তেলটা গায়ে না ছিটকায় তার জন্যে আমি আলুগুলো দিয়ে হালকা হালকা করে আলুটাকে আমি ভেজে নেব। এখানে একটা ছোট টিপস আপনাদেরকে দিই, আপনারা অবশ্য জানেন, তবুও আমি আরেকবার বলছি। গরম তেলে সামান্য পরিমাণ যদি নুন ছিটিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কোনো সবজি দিলে সেই তেলটা গায়ে ছিটকায় না। আলুগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে আমি আলাদা পাত্রে আমি তুলে রাখবো। আর অন্যদিকে একটা মশলা আমি বানিয়ে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিলাম হাফ চামচ মতন নুন, হাফ চামচ মতন হলুদ, এক চামচ জিরে আর ধনে গুঁড়ো আমার একসাথে মিশ্রণ করা ছিল, তাই আমি এক চামচ মতন জিরে আর ধনে গুঁড়ো আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি হাফেরও কম পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনাদের যদি মনে হয় ঝাল একটু বেশি লাগবে আপনারা দেবেন। আর নিয়ে নিয়েছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো অল্প পরিমাণ জল দিয়ে আমি আগে থেকেই ভালো করে গুলে রাখবো। অন্যদিকে আমার আলুগুলো কিন্তু বেশ ভালো লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে একটা পাত্রে আমি তুলে রেখে দিচ্ছি। দেখুন, এই রান্নায় কিন্তু আপনারা আলু দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু আলু দিলে কিন্তু রান্নাটা মন্দ হয় না। আমার এই ভিডিওটা কিন্তু একদমই এডিট করা ভিডিও নয়, আমি যেভাবে বাড়িতে করি আমি সেইভাবেই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এরপর গরম তেলে হাফ চামচ মতন আমি হিং ফোড়ন দিয়ে দিলাম। হিংটা একটু খানিকক্ষণ ভেজে নিতে হবে। নিরামিষ রান্নায় হিং দিলে, বিশেষ করে এরকম ছানার ডালনার রেসিপিতে হিং দিলে এর টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। যাই হোক, হিঙের পর আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন গোটা জিরে। এই জিরেগুলোকেও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতাটাকেও আমি ভালো করে ভেজে নিয়ে নেব। আবারও এক্ষেত্রে আমি একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি, ফোড়নে আপনারা যে উপকরণটা আগে দেবেন তার গন্ধটা কিন্তু রান্নায় বেশি তীব্র হয়। তাই আপনারা যেটার গন্ধ আগে পেতে চাইছেন, যেই টেস্টটা আগে পেতে চাইছেন, সেটা কিন্তু আগে ফোড়ন দিলে ভালো হবে। আমি হিংটা আগে দিয়েছি, তাই হিঙের গন্ধটা কিন্তু বেশি তীব্রভাবে রান্নায় আসবে। যাই হোক, তেজপাতার পর আমি গোটা গরম মশলা কিছুটা দিয়ে নিয়েছিলাম, দুটো এলাচ, দুটো লবঙ্গ, অল্প দারুচিনি দিয়ে ভেজে নিয়েছিলাম। এরপর আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা আমি এই গরম তেলে দিয়ে মিডিয়াম আঁচে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। খুব ভালো করে মিডিয়াম আঁচে কিন্তু মশলাগুলো কষাতে হবে। দেখুন আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর যে আমি গুঁড়ো মশলাগুলো জল দিয়ে মিশ্রণ করে বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো দিয়েও কিন্তু আগের মশলার সাথে মিডিয়াম আঁচে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলা কষানোর উপরে ডিপেন্ড করে কিন্তু রান্নার পুরো টেস্টটা। কাঁচা মশলার গন্ধ থাকলে রান্না কিন্তু মোটেও ভালো লাগে না, তার টেস্টটাও কিন্তু অন্যরকম হয়। তাই মশলাটা কিন্তু মিডিয়াম আঁচে ভালো করে কষাবেন। আঁচ বাড়ালে মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেখুন কত সুন্দর কালার এসছে। আমি যে তেলটা দিয়ে রান্না করছিলাম সেই তেলটাও কিন্তু সাইড দিয়ে ছেড়ে ছেড়ে এসছে। এইভাবেও কিন্তু আপনারা ধৈর্য ধরে কষিয়ে নেবেন। মশলাটা কষানোর পর আলু যেগুলো আমি কেটে ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। ইচ্ছে করলে কিন্তু আপনারা আলুর সাইজগুলো একটু বড় বড় করে রাখতে পারেন। আমি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং অল্প সময় ছিল বলে হাতে আমি কিন্তু ছোট ছোট করেই কেটেছি। মশলাটা কষানোর সময় আমি দিয়ে দিলাম এরপর হাফ চামচ মতন চিনি। টমেটো আছে প্লাস নিরামিষ ছানার ডালনা একটু মিষ্টি গোছের হয়, তাই একটু চিনিটা আমার একটু বেশি দিতে লাগবে। আমি হাফ চামচ মতন সেই জন্য আমি চিনি দিয়েছি। দেখুন আমার আলুটাও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, নিচে লেগে লেগে যাচ্ছে। আলু কষানোর পর আমি আগে থেকেই জল গরম করে রেখেছিলাম। আমি ঝোলের আন্দাজ অনুযায়ী আমি এখানে গরম জল দিয়ে দিলাম। আমার আলুটা আগে থেকে ভাজা ছিলই, তাই আমার সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। তাও আমি পাঁচ সাত মিনিট মতন এটা মিডিয়াম আছে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো।
আমি কি কি ইনগ্রিডিয়েন্টস ইউজ করছি সেগুলো আমি কিন্তু সবই ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিয়েছি। আরও আমার অন্যান্য রান্নার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিই, আপনারা চাইলে সেখান থেকেও আমার রান্নাগুলো দেখে নিতে পারেন। সেখানে রয়েছে নিরামিষ, আমিষ বিভিন্ন রকমের রান্না। ঝোলে একটু নুন আমার কম লাগলো, তাই আমি হাফ চামচ মতো নুন আমি আরও দিয়ে নিয়েছি। এরপর আমি ঢাকাটা উঠিয়ে দেখলাম আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা শেষের দিকে যদি দেওয়া যায় এরকম যে কোনো রান্নায় কাঁচা লঙ্কারও কিন্তু একটা ভালো সুগন্ধ ছাড়ে, সেটাও কিন্তু রান্নার জন্য খুবই ভালো লাগে। আপনারা এইটাও কিন্তু আপনারা ইউজ করে দেখতে পারেন এই টিপসটা। হয়তো শেষের দিকে দিলে কাঁচা লঙ্কাগুলো সেদ্ধ হবে না, কিন্তু আপনারা যদি শেষের দিকে কাঁচা লঙ্কা দিয়ে এরকম ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেন, দেখবেন কাঁচা লঙ্কার নিজের একটা গন্ধ ছাড়ে, যেটা কিন্তু রান্নায় খুব ভালো টেস্ট আনে এবং খেতেও খুব ভালো লাগে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আপনারা দেখতেই পেলেন যে আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি ছানার বড়াগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। ঝোলটা আমার রেডি হয়েই আছে। ছানার বড়াগুলো দিয়ে খুব বেশি ফোটানোর দরকার নেই, কেননা এই বড়াগুলো খানিকটা ঝোল টেনেই নেবে। তাই আমি মোটামুটি দুই তিন মিনিট মতন এটা ফোটাবো, তারপর আমি গ্যাসটা আমি বন্ধ করে দেব। তবে গ্যাস বন্ধ করার আগে অবশ্যই ঘি দিতে ভুলবেন না। আমি তাই গ্যাস বন্ধ করার আগে আমি দিয়ে দিলাম এতে হাফ চামচ মতন ঘি। আর দিয়ে দিচ্ছি, কি ভাবছেন আপনারা যে ঘিয়ের পরেই আমি গুঁড়ো গরম মশলা দেব? না, আমি কিন্তু এখানে আমি কোনো গুঁড়ো গরম মশলা এবারে আমি ইউজ করছি না। আমি দিয়ে দেবো এখানে হাফ চামচ মতন কাসুরি মেথি। আপনারা কিন্তু হাফ চামচ মতন কাসুরি মেথি এখানে দিয়ে দেখতে পারেন, এরকমভাবেও কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি প্রথমেই ফোড়নে গোটা গরম মশলা ইউজ করেছিলাম, কিন্তু আমি শেষের দিকে কোনো গুঁড়ো গরম মশলা আমি ইউজ এখানে করছি না। আমি এখানে ইউজ করলাম হাফ চামচ মতন। আমি কোনো ড্রাই রোস্ট করিনি, আমি নর্মাল কাসুরি মেথি হাফ চামচ মতন দিয়ে নিলাম। ব্যাস, আমার রান্না রেডি। এবার আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করতেই পারেন। বন্ধুরা, আমার রান্না কেমন লাগলো জানাবেন। অবশ্যই ভালো লাগলে পাশে থাকবেন, শেয়ার করে দেবেন। আপনাদের অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্যে। আপনাদের মতামতের অপেক্ষায় থাকব।